নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা। তোমরা দেখছো blogger how Aparna A channel. এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। তো দেখো, একদিনে দুটো ভিডিও আজকে শ্যুট করেছি, কারণ ওই একদিনে রান্না বান্না কিছু কাজকর্মের ভিডিও শ্যুট করেছি, আবার তার মধ্যে কিচেন ক্লিনিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। কারণ ওই একটাই, বাবার বাড়ি চলে যাওয়ার কথা না, তো সেই জন্যে। আর অলরেডি আমি চলেও এসেছি, ভয়েসটা আমি পরে দিচ্ছি, কিন্তু একদিনে দুটো করে ভিডিও শ্যুট করে রেখেছি যাতে একদিনও মিস না যায় ভিডিও। বাবার বাড়ি এসে তো কী বলো তো বন্ধুরা, ভিডিও করা হয় না। এদিকে এসে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে ভিডিওর প্রতি ধ্যান এবং ভিডিও পাবলিক করতেই আমি ভুলে যাই। তো তাই আর কি ভেবেছি যে একদিনে দুটো করে ভিডিও শ্যুট করে যদি নিই, তাহলে ধরো ওই মধ্যে এক আধ দিন গ্যাপ গেলেও ভিডিও লং ড্রাইভ যেরকম গ্যাপ পড়ে যায় সেরকম গ্যাপটা হবে না। তো তাই আর কি একদিনে দুটো ভিডিও শ্যুট করেছি। তো আজকে আমি কিচেন ক্লিনিংয়ে ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ ওই কিচেনটা অনেক দিন হয়ে গেছে অলরেডি, একটু ময়লা ময়লা হয়ে গেছে, কিন্তু ওই যে ক্লিনিং করা হচ্ছিল না। তো হচ্ছিল না তার একটা মাত্রই কারণ, ওই হসপিটাল বাড়ি হসপিটাল বাড়ি করে করে টাইম পাচ্ছিলাম না, তো তাই আর কি। আর বেশি দিন অবশ্য হয়নি, ওই 7 দিন 10 দিন মতন হয়েছে ক্লিনিং করা। তো না করলে আবার কি বলো তো খুব বেশি ময়লা হয়ে যাবে। আবার সময় ভাবছিলাম যে পুজোর মধ্যে একবারে পুজোর ক্লিনিংটা সেরে নেবো, তারপরে দেখছি এখনও এক মাস মতো সময় আছে, এক মাস না হলেও 25-26 দিন তো আছে, তো অনেকটা লং হয়ে যাবে, তখন বেশি একটু তেল চিটটে ভাব চলে আসবে। তো তার জন্যে ভাবলাম না, তার আগে আর একবার ক্লিনিংটা করেই নিই, যেহেতু বাবার বাড়ি চলে যাব, কিছুদিন থাকবো, তো কী যে অবস্থা হবে ঘরে এসে তোমরা বুঝতেই পারছো। একটা মহিলা যখন সংসারে থাকে তখন কিন্তু তার মর্ম কেউ বুঝতে পারে না, যখন সে সংসারে না থাকে তখন কিন্তু তার মর্মটা বোঝা যায়। ঠিক ঘরের হালটা দেখলেই এই অবস্থাটা কিন্তু বোঝা যায়। তো একটা ঘরে একটা নারী কিন্তু প্রচণ্ড পরিমাণে গুরুত্বমান, তাই না? তো আমার মনে হলো কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই একটুখানি শেয়ার করলাম। আর তারপরে দেখো সমস্ত কৌটাগুলো বলতে কি সমস্ত না, নিচের যে কৌটাগুলো ছিল সেগুলো একদম নামিয়ে ক্লিনিং করে ধুয়ে রেখে তারপরে ওপরের কৌটাগুলো এসছি নামিয়ে আমি পরিষ্কার করে নিতে। তো এইভাবেই আমি পার্ট বাই পার্ট একটু ভাগ ভাগ করে করি, কারণ যেহেতু ঘরটা ছোটো, এবার স্পেসটাও কম, তো সেই জন্যে রাখার তো জায়গা প্রয়োজন। তো তাই আর কি আমি এইরকমভাবে আমার কাজকর্মগুলো একটু বুঝে শুনে করি, তাহলে কি বলতো ওই ঘরের জায়গাটা একটু মেকআপ খেয়ে যায়, তা নাহলে প্রচণ্ড পরিমাণে খিচিবিচি হয়। এখন যে খিচিবিচি নেই তা কিন্তু নেই, এখনও কিন্তু প্রচণ্ড খিচিবিচি, যে কোনটা ছেড়ে কোনটা করবো তাই আর কি। তো দেখো নিচের কৌটাগুলো পরিষ্কার করে ক্লিনিং করে নেওয়ার পরে ওপরের কৌটাগুলো নামিয়ে নিয়েছি, তারপরে সেলফগুলো একটু মুছে নিচ্ছি, কারণ সেলফগুলো তো প্রচণ্ড ধুলো পড়ে, সেগুলো তো সবসময় কৌটা নামিয়ে ক্লিনিং করা সম্ভব হয় না, সেটা সপ্তাহে ক্লিনিংয়েই সম্ভব। তো তাই আর কি ওই সেলফগুলো একটু সার্ফের জল দিয়ে মুছে নিলাম। আর তারপরে এসছি এই যে এখন মিট কেসটা মুছে নিতে, কারণ মিট কেসে এতটা ঝুল পড়ে, আর কোথা থেকে যে ঝুল পড়ে বুঝতে পারি না। রেগুলারই খাবার রাখার সময়তে মিট কেস কিন্তু মুছে রাখা হয়, তবুও ওই যে আজকে আরও একবার মুছে নিচ্ছি, কারণ সব কিছু যখন ক্লিনিং হচ্ছে তখন এই মিট কেসটা কেন বাকি থাকে, তাই না? তো দেখো এই যে মিট কেসের ঝুড়িগুলো, মিট কেসের ভেতর যেমন ওপরেরটাতে থাকে ঝুড়ি, ঝুড়ি বলতে কী বলো তো সবজির ঝুড়ি, আর মধ্যেরটাতে থাকে খাবার, আর নিচেটাতে থাকে এই এক্সট্রা যে কৌটা কৌটিগুলো থাকে, এবং এই আমার মিক্সিটা, কারণ মিক্সিটা ইঁদুরে কেটে দেবে। আমার ঘরে প্রচণ্ড ইঁদুরের উৎপাত বন্ধুরা, ওই ইঁদুরের উৎপাতে সবজিগুলো ঢুকিয়ে রাখতে হয়, বিড়ালের উৎপাতে রান্না করা খাবারগুলো ঢুকিয়ে রাখতে হয়, আর ইঁদুরের উৎপাতে মিক্সিটা যাতে না কেটে দেয় তার জন্যে মিক্সিটাকেও ভেতরে ঢুকিয়ে রাখতে হয়, তো ওই আর কি। আর তারপরে এই যে দেখো যে ওপরের কৌটাগুলো যেগুলো নামালাম সেগুলো এখন একটু সার্ফ দিয়ে ভালো করে ক্লিনিং করে নিচ্ছি। তো এভাবেই আমি আমার কাজকর্মগুলো করি, তাই আমি এভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একটু আগে বন্ধুরা জানো তো কত কষ্ট করে ভিডিওতে ভয়েস দিচ্ছি, ছেলে ঘুমাচ্ছে, ফ্যান বন্ধ করে হাত পাখা দিয়ে হাওয়া করছি, আর আমি ভয়েস দিচ্ছি রাত্রি 2টোর দিকে। প্রচণ্ড পরিমাণে ঘুমে আমার চোখ ছুটছে না, তবু আমি ভয়েসটা দিচ্ছি, কারণ কালকে ভিডিওটা যাবে না। আজকে অলরেডি এমনিতেও 10 মিনিট লেট হয়ে গেছে, মানে কাজকর্ম এতটাই ব্যস্ত হয়ে পড়ি এখানে এসে। আমার মা তো অসুস্থ, তাকে দেখাশোনা করতে হয় এবং সংসারের যাবতীয় কাজকর্মগুলো করতে হয়। তোমরা বুঝতেই পারো যে একটা গৃহিণী শুধুমাত্র সংসারের চাপে কতটা নাজেহাল হয়ে পড়ে, তাতে তার একটা ছোট বাচ্চা আছে, তাতে আবার রুগী দেখাশোনা করতে হয়, তাহলে তার উপরে কতটা চাপ থাকে। তো সেই জন্যেই আর কি ভিডিও মিস হয়ে যায়। তো কালকে যেহেতু 10 মিনিট লেট হয়ে গেছে, আজকে আমি চেষ্টা করব যে ঠিক টাইমে ভিডিওটা পাবলিক করা। আমি তো 1:30টার সময়তেই পাবলিক করি, তো তাই আর কি। আর দেখো ঘরের ওপরের সমস্ত কিছু ক্লিনিং হয়ে গেছে, কৌটা কাউটি, গ্যাস টেবিল এবং গ্যাস সব কিছু মোছা হয়ে গেছে। এখন নিচটা বাকি আছে। এই যে নিচের বাসনগুলো নামিয়ে নিলাম, কারণ এগুলো মুছে ধুয়ে নেব। আর তার আগে এই বাসন রাখার জায়গাটা একটুখানি ক্লিনিং করে নিচ্ছি। এই সার্ফের জল দিয়েই বলতে পারো একটু ক্লিনিং করে নিলাম, কারণ সবসময়তেই তো সমস্ত বাসনগুলো বার করে নিয়ে মোছা হয় না, ওই সপ্তাহে একদিন কি সপ্তাহে দুদিন এরকম বার করে নিয়ে মোছা হয়, কারণ খুব ধুলো পড়ে জানো তো নিচেরটা, তো সেই জন্য একটু ঘন ঘনই আমাকে মুছে নিতে হয়। তো দেখো এই ঝুড়িটা, লাল ঝুড়িটা এখন একটু বেসন মাজার সাবান দিয়ে একটু ক্লিনিং করে রেখে দিলাম। আর তারপরে যে বাসনগুলো আমার ইউজ হয় না বা লাগবে না সেগুলো ভাবছি একটা বস্তার মধ্যে, মাজা যখন হয়ে গেছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, এবার বস্তার মধ্যে ভরে রেখে চলে যাব। কারণ যেগুলো লাগবে হাজব্যান্ডের রান্না করতে, আমি যেহেতু কটা দিন থাকবো না, রান্না করতে তো খেতে হবে, যে কটা বাসন লাগবে সে কটা বাসন দিয়ে দেবো, বাকিগুলো সব বস্তাতে ভরে দেবো। আর সেগুলো আর বাবার বাড়ি থেকে আসার পরেও আমি ইউজ করব না, কারণ পুজোর ক্লিনিংয়ের মধ্যে তখন আমাকে এক্সট্রা এই বাসনগুলো বার করে নিয়ে আবার ইউজ করলে আবার তখন মেজে ঘষে পরিষ্কার করে আমারই খাটনিটা হয়ে যাবে। তো সেই জন্য ভাবছি এগুলো বাবার বাড়ি থেকে আসার পরে একদম ব্যবহার করব না, এগুলো রেখেই দেবো, একদম পুজোর ক্লিনিংটা করে নেব তারপরেই বার করব। তো দেখা যাক, ভাবছি তো এটা করব, তো এক ভাবি আর আর এক হয়। আমার ক্ষেত্রে এটা হয়, যখন আমি এক ভাবি আর এক হয়ে যায়, কি জানি কেন আমার সাথে এটা হয়, তোমাদের সাথে কি এটা হয় অবশ্যই কমেন্টে জানিও। আর তারপরে দেখো এখন ঘরগুলো মুছে নিচ্ছি, কারণ ক্লিনিং তো কমপ্লিট, ঘরে নোংরা পড়েছে, এবার ঘরটা ক্লিনিং না করলেই নয়। তো ঘরটা একদম পুরো মুছে নিলাম, বেডরুম থেকে কিচেন রুম, বারান্দা সবকটা। আর এখন এসছি ঘরের জিনিসগুলো যেগুলো অগোছালো করে নামিয়েছি সেগুলো এখন গুছিয়ে নিতে, কারণ স্নান টান করে একটুখানি রেস্ট করে নিয়েছি, কারণ আমার মাজাটা সাথ দেয় না জানো তো, মাজার আমার প্রবলেম, তো একটু রেস্ট না করলে আমি আবার করতে পারি না, তাই একটুখানি রেস্ট করে নিয়েছি 10-15 মিনিট মতো। তারপরে এই যে কৌটোগুলো জায়গা মতন গুছিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি। তো এভাবেই আমি আমার কাজকর্মগুলো করি। তো ওপরের কৌটোগুলো সব সাজিয়ে নিয়ে এখন এসেছি নিচটা পরিষ্কার, মানে সরি পরিষ্কার না, কৌটাগুলো একটু গুছিয়ে নিতে। তো ওই যে র্যাকটা রেখে দিলাম, যে র্যাকটার মধ্যে সমস্ত কৌটাকাটি মশলা থাকে রান্নার, তো সেটাই। আর তারপরে এই যে উপরেরটাতে থাকে চিনি থাকে, হলুদ থাকে, আর একটা ফ্লাওয়ার বাস, যদিও বা ফ্লাওয়ার রাখা হয়নি, আর কিছু মশলার কৌটো। আর তারপরে এসছে যে হাতের কাছে যেসব জিনিসপত্রগুলো থাকে, যেমন ধরো দু রকমের তেল থাকে, তারপরে হাতা খুন্তি, এগুলো হাতার কাছে প্রয়োজন, ঘি, তো এটাই রাখলাম। আর একটু ডেকোরেট করার জন্য একটু ফ্লাওয়ার বাস, ফ্লাওয়ার যাতে দেখতে ভালো লাগে, সবুজ প্রকৃতি আসে, তো তাই আর কি গুছিয়ে রাখা। আর ওই কাঁচের জাগটা দেখছো রাখলাম মধ্যেখানে, তো সেটা না ভেঙে গেছে, জল দেওয়ার জন্য বার করেছিলাম আমার বিয়ের, জানো তো, ওটা ভেঙে গেছে ঠোকা লেগে, কাঁচের যেহেতু। তো ভাবলাম ওপরটা ভেঙে গেছে যখন ওপরটাই ফেলে দেবো, আর নিচেটাতেই মানি প্ল্যান্ট তো দেখছোই বড় হয়ে গেছে, সেটা কাটিং করে জলে লাগাবো। তো এখন বাবার বাড়ি আসার জন্যে আমি আর কাটিং করে জলে লাগাইনি, কারণ গাছ নষ্ট হয়ে যাবে জল যদি না এক্সচেঞ্জ করা যায়, তো সেই জন্যে আমি আর সেই রিস্কটা নিইনি। তো বাবার বাড়ি থেকে বাড়ি যখন যাব, গিয়ে আমি ওই মানি প্ল্যান্ট গাছটা কাটিং করে জায়গা মতন রেখে দেবো। আর তারপরে দেখো পুরো ডান কিচেন আমার ক্লিনিং আর গুছানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ওই একই ঘর একই জিনিসপত্র, শুধু একটু উলট পালট করার চেষ্টা, তবে জানি এবার আমি অতটা উলট পালট করতে পারিনি। এখন দেখা যাক পুজোর মধ্যে একটা ঘরে নিউ লুক দিতে পারি নাকি। তো চলো প্রতিদিনের কথাগুলো আরও একবার বলে নিই। যারা যারা ভিডিও দেখছো লাইক কমেন্ট শেয়ার করা হয়ে ওঠে না, তারা please like comment share subscribe করে দিও। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার কথা একটু ভেবো। নমস্কার।